মুক্তাগাছার মন্ডা, যা বাংলাদেশের একটি অন্যতম জিও প্রোডাক্ট, যা বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করছে।
বেসিক্যালি মন্ডা হচ্ছে এক প্রকার সন্দেশ, যা ছানা এবং চিনি দ্বারাই তৈরি করা।
মুক্তাগাছার মন্ডার যিনি আবিষ্কারক গোপাল পাল, সম্পর্কে আমার দাদার দাদা, এখন পঞ্চম জেনারেশন বর্তমান চলছে। আসলে সত্যি কথা বলতে কি, মন্ডাটা হচ্ছে গড গিফট। গোপাল পাল হচ্ছে সাধক। উনি মন্ডাটা যখন তৈরি করেছেন তখন এক সন্ন্যাসী এসে মন্ডার ফর্মুলাটাকে ওনাকে শিখিয়ে দিয়ে গেল।
আমরা ময়মনসিংহের মানুষ যখনই বাইরে অন্য ডিস্ট্রিক্টে বেড়াতে যাই তখনই বন্ধু অথবা আত্মীয় স্বজনের একটাই দাবি থাকে, মন্ডা নিয়ে আসতে হবে অবশ্যই।